ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পড়ব তোমাদের বাংলা চারুপাঠ বইয়ের দ্বিতীয় অধ্যায় মিনু গল্প থেকে। এই গল্পের অনুশীলনের মধ্যে যে সৃজনশীল প্রশ্নটি আছে ওই উত্তরটা তুমি কীভাবে লিখতে পারো তা বুঝতে চেষ্টা করব। আশা করি তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি দেখো তাহলে তুমি বুঝতে পারবে সৃজনশীলটা কীভাবে লিখতে হবে। এবং তোমাদের যদি আমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি কী করবে, সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, ওরাও যেন পড়তে পারে। এখানে তোমাদের একটা সৃজনশীল দেওয়া আছে, আমরা সৃজনশীল উত্তরটা দেখবো কীভাবে লিখতে পারি। এর আগে আমরা অনুশীলনের মধ্যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে তা উত্তরটা একটু দেখে আসি। মিনুর সই কে? মানে মিনুর সই বলতে আমরা শব্দটার মধ্যে পড়ছি বান্ধবীকে, তার বান্ধবী হলো শুকতারা। মিনুর বাবা অনেক দূর বিদেশ আছে। এখানে দূর বিদেশ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? পরপার। মিনুর বাবা কি মারা গিয়েছিল, এখানে দূর বিদেশ বলতে বোঝাচ্ছে কি পরপার। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নাম্বার প্রশ্ন উত্তর দাও। মায়ের ভালোবাসা পাবার পছন্দ আকাঙ্ক্ষা, মাকে না দেখার অব্যক্ত ব্যাকুলতা কলকাতায় থাকা ফটিকের মনকে আচ্ছন্ন করে রাখে। শহরে অনাত্মীয় পরিবেশ থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে তার মন কেঁদে উঠে, মা মা বলে। মায়ের কাছে ফিরে যাওয়ার আশায় থেকে ফটিক একদিন সবার কাছ থেকে চিরদিনের জন্য ছুটি নিয়ে অসীমের পথ পাড়ি জমায়। ফটিক একটা গল্প আছে, তোমরা নিশ্চয় পড়ছো বা শুনছো। ফটিকের গল্পের একটা অংশ তুলে দেওয়া হয়েছে এখানে উদ্দীপকে। উদ্দীপকটিতে মিনু গল্পের যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো, এই যে গল্পের সাথে ফটিকের যে গল্প আছে ওই গল্পের সাথে মিনু গল্পের কি আছে একটা মিল আছে। কি মিল আছে? আত্মীয়ের অনাদর অবহেলা, এই দিকটা মিল আছে। ক নাম্বার যে উত্তরটা আছে আত্মীয়ের অনাদর অবহেলা। ফটিকও আত্মীয় বাসায় কাজ করতো, মিনুও কি আত্মীয় বাসায় কাজ করতো, এটা মিল আছে। উদ্দীপকটিতে মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্র প্রযোজ্য। এক, স্বাভাবিকতা জীবনে অপরিহার্য। প্রকৃতি হলো শ্রেষ্ঠ আশ্রয়, পারস্পরিক সহমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে। নিচের কোনটি সঠিক? এক দুই, এক তিন, নাকি দুই তিন, নাকি এক দুই তিন? এখানে সঠিক উত্তর হবে এক আর তিন। তোমার বইয়ের মধ্যে দেখা নেবে, এখানে তোমাদের এমসিকিউতে আসতে পারে এগুলো। এরপর আমরা এখন দেখবো সৃজনশীলটা তোমাদের কি বলা আছে দেখো। উদ্দীপক, বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, তাকে খালাম্মা বলে ডাকে। বন্যা একটা মেয়ের নাম, ও একটা বাসায় কাজ করে।
সে মিসেস সালমার যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে। দিবা শাখার একটি স্কুলও সে পড়ে। ঘরে কাজ করার পাশাপাশি সে কি একটি স্কুলে পড়ে। পড়ালেখা সে পিছিয়ে নেই, সে ভালো পড়ালেখা করে। সে প্রকৃতির কোনো কিছুর সঙ্গে তার সখ্য গড়ে ওঠেনি। মিনুর যেরকম প্রকৃতির সাথে তার একটা সম্পর্ক গড়ে উঠছিল, হ্যাঁ, এখানে বন্যার কোনো কি প্রকৃতির সাথে কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। সময় বা তার কোথায়, তার নিজের জীবন আর কাজ নিয়ে সে ব্যস্ত, প্রকৃতিতে নয়, নিজের কাজেই সে শান্তি খুঁজে পায়। বন্যা তার কাজ দিয়ে কথা দিয়ে মিসেস সালমাকে এমন করে নিয়েছে যে মিসেস সালমাও বন্যাকে পরিবারের অন্য সদস্যের মতোই মনে করে। এখানে চারটে প্রশ্ন দেওয়া হয়েছে, এই চারটে প্রশ্ন তো তোমরা লিখতে হবে। আমি আবার বলি, তোমরা সৃজনশীল লেখার সঠিক নিয়মটা তোমাকে বুঝতে হবে। আমরা যারা সৃজনশীল লিখবো পরীক্ষাতে, আমরা জিনিসটা মেনে লিখবো। ক নাম্বার সৃজনশীলের জন্য তোমরা মিনিমাম এক লাইন বা একটা বাক্য লিখলে হবে, আর খর জন্য কমপক্ষে দুটো লাইন লিখবা, আর ঘর জন্য কমপক্ষে তিনটে প্যারা করবা। হুম, তিনটে যেন প্যারা হয় ভালো নাম্বার পাওয়ার জন্য। তোমার হাতের নর্মাল হাতের লেখার এক মিনিমাম এক পৃষ্ঠা এবং তিনটে প্যারা, আর ঘ নাম্বার তোমাদের মিনিমাম চারটে প্যারা করবা, চারটে খণ্ডাংশ করবা এবং এক পাতা লেখার চেষ্টা করবা যদি পরিপূর্ণ নাম্বার পেতে চাও তোমরা। চলো আমরা এখন উত্তরটা দেখি। আমাদের প্রথম প্রশ্ন কি ছিল? মিনু কার বাড়িতে থাকতো? মিনু এক দুঃসম্পর্কের পিসিমের বাড়িতে থাকতো। আমরা গল্প নিচ্ছে পড়লে তোমরা দেখবা মিনু তার একটা দুঃসম্পর্কের পিসিমের বাড়িতে থাকতো। খ নাম্বার প্রশ্ন আছে, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে বিশেষ অনুধাবন শক্তিকে বোঝানো হয়েছে। প্রত্যেক মানুষের পাঁচটি ইন্দ্রিয় আছে। আমাদের সবার কি ইন্দ্রিয় কয়টাই? পাঁচটি: চোখ, কান, নাক, জিভ ও ত্বক। কিন্তু মানুষের ভিতর এক প্রকার অদৃশ্য অনুভূতির উৎস আছে, সে উৎস হলো মানুষের মন বা হৃদয়। এটা কি বলে? ষষ্ঠ ইন্দ্রিয়। গ নাম্বার প্রশ্ন আছে, অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। উত্তরে এবার লিখতে পারো, উত্তর, অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যথেষ্ট বৈসাদৃশ্য লক্ষণীয়। ভালো মন্দ এই দুই ধরনের মানুষের রয়েছে আমাদের সমাজে। আমাদের সমাজে ভালো মন্দ দুই ধরনের মানুষ আছে। এদের সংস্পর্শে কিছু মানুষ জীবনকে আলোপথ দেখা দেয়, আর কারো জীবন নেমে আসে অন্ধকার। উদ্দীপকের বন্যা মিসেস সালমার বাসায় কাজ করে। বন্যা তার কাজ দিয়ে কথা দিয়ে মিসেস সালমাকে এমনভাবে আপন করে নিয়েছে যে মিসেস সালমাও তাকে পরিবারের একজন সদস্য মনে করে। তাই স্কুলেও পড়াশোনার সুযোগ করে দিয়েছে।
তাহলে বন্যায় কি করছে, মিসেস সালমা স্কুলে পড়ার সুযোগ করে দিয়েছে। কিন্তু গল্পে বাবা মা মরা মিনু পিসিমার বাড়িতে আশ্রয় নিলেও পিসিমার সংসারের যাবতীয় কাজ তাকে করতে হয়। এখানে বন্যার সাথে মিনুর একটা বড় পার্থক্য। মিনুকে কি করতে হয়, সব কাজ মিনুও করতে হয়। বুকের ভিতর মাঝে জমানো কষ্ট নিয়ে প্রতীক্ষা করতে থাকে বাবার জন্য। সে ভাবতো তার বাবা একদিন আসবে, দূর বিদেশ থেকে তার বাবা একদিন আসবে। এই মনের মধ্যে কষ্ট নিয়ে সে কি বাবার জন্য অপেক্ষা করে সবসময়। বন্যা কাজের মেয়ে হলেও মানুষ হিসেবে সকল সুযোগ সুবিধা ভোগ করতে পেরেছে। বন্যা যদিও বা কাজের মেয়ে, কিন্তু মানুষ হিসেবে তার যে সুযোগ সুবিধাগুলো দরকার সবগুলো পেয়েছে। কিন্তু মিনু আত্মীয়র বাসা থেকেও সকল অধিকার থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু এদিকে কি হয়েছে, মিনু যদি বা তার পিসিমার বাসা থাকে, আত্মীয় বাসা থাকে, কিন্তু সে অনেকগুলো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। তাই বলা যায় মিনু ও বন্যার মধ্যে অবস্থানগত পার্থক্য বিদ্যমান। বুঝলাম মিনুর মধ্যে এবং বন্যার মধ্যে অবস্থানগত অনেকগুলো পার্থক্য রয়েছে। আমাদের শেষ প্রশ্ন হলো, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনু পাঠশালা, বিশ্লেষণ করো। আমরা আগে বলছি গ নাম্বার প্রশ্নের মধ্যে কয়টা প্যারা করতে বলছি, চারটে প্যারা করতে বলছি। যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে কি চারটে প্যারা করতে হবে। দেখো আমার এখানে চারটে প্যারা আছে। উত্তর, উদ্দীপকের বন্যা প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করতে পারলেও গল্পের মিনু প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করতে পারেনি। মিনুর পাঠশালা ছিল প্রকৃতি। মানে এই গল্পের মধ্যে উদ্দীপকের যে গল্পটা আছে, এখানে যে বন্যা আছে, বন্যা কিন্তু পড়াশোনা করতো তাই স্কুলে, আর মিনুর সব শিখতে থেকে প্রকৃতি থেকে। জন্ম, পারিবারিক পরিবেশ, সামাজিক ও পারস্পরিক অবস্থার কারণে মানুষের আচরণের পার্থক্য পরিলক্ষিত হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু মিনু ও স্বাভাবিক সুস্থ শিশু বন্যার মাঝে তার স্বভাবগত বৈসাদৃশ্য দেখা যায়। উদ্দীপকের বন্যার স্বাভাবিক সুস্থ শিশু, সে মিসেস সালমার বাসায় কাজ করলেও পড়ালেখার সুযোগ পেয়েছে। কথা আর কাজ দিয়ে আপন করে নিয়েছে মিসেস সালমাকে। কিন্তু গল্পের মিনু বোবা কালা, এখানে বন্যার সাথে তার বড় স্বভাবগত বৈসাদৃশ্য। মিনু পিসিমার বাড়িতে আশ্রয় নিলেও সংসার যাবতীয় কাজ করে। সে যদিও পিসিমার বাসায় থাকে, কিন্তু সংসারের যে কাজগুলো আছে সবগুলো কাজ সে করে। স্কুলে যাওয়ার সুযোগ সে পায়নি, সে স্কুলে যাওয়ার সুযোগ পায়নি। বাবার জন্য অধীরে আগ্রহ অপেক্ষা করে সে। হলদে পাখি দেখলে তার মনে মনে পুলক জাগে। রান্নাঘর, শুকতারা, পিঁপড়ে এবং বাইরের জগতের সঙ্গে সম্বন্ধ করেছে সে। বলা চলে প্রকৃতি যেন মিনুর বিদ্যা শিক্ষা গ্রহণের প্রধান পাঠশালা। অপরদিকে উদ্দীপকের বন্যা কাজ ও কথা দিয়ে মিস সালমার মন জয় করলেও প্রকৃতির সাথে তার কোনো মিতালি দেখা যায় না। মিনুর মতো তৈরি করতে পারেনি নিজের কোনো আলাদা জগৎ। উপযুক্ত আলোচনা থেকে তাই বলা যায়, উদ্দীপকের বন্যার শিক্ষা প্রাতিষ্ঠানিক হলেও মিনুর শেখার পাঠশালা ছিল প্রকৃতি।
এটি ছিল কি আমাদের সৃজনশীল যে মিনু গল্পে যে সৃজনশীলটা আছে ওই গল্পের সৃজনশীলের উত্তর। আমি আশা করি তোমরা এখানে দেখে দেখে খাতা লিখে নিবা, তারপর মুখস্থ করে নিবা। এতে তোমার লাভ হবে, তোমার পরীক্ষার সময় লিখতে সুবিধা হবে। এবং তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগলে তাহলে অবশ্যই কী করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ এতটুকুই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।